আসসালামু আলাইকুম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওটিতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় 30 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। এরপরে হবে হিসাবরক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে সহকারী লাইব্রেরিয়ান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে হবে সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হবে উপসহকারী প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে হবে ইনস্ট্রাক্টর অটোমোবাইল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ইনস্ট্রাক্টর আইসিটি, এ পদেও একজন লোক নিয়োগ করা হবে। ইনস্ট্রাক্টর ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে হবে ইনস্ট্রাক্টর ফিশারিজ, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 23শে জুলাই 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে niyd.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 23শে জুলাই 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 21শে আগস্ট 2025 ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 7 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা, 1 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 11 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।